হামলা হয়েছে, শুধু একটা না, বাংলাদেশের শত শত হাজার হাজার দরবারে, মাজারে, অলিয়া উলিয়ার মাজারে আক্রমণ করেছে। আমার বড় কষ্ট হয়, আমার বড় দুঃখ হয়। আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়েছি কি দাবি নিয়ে? আমাদের গান বন্ধ করে দেওয়া হচ্ছে।
গান বন্ধ হবে না, কোনো বৈষম্য থাকবে না।
এটা কোথায়? আমরা বাংলাদেশে বলতেছি। কেন বলতেছি? কান দিতে পারতেছি না। আচ্ছা কি এখানে আজকে বাংলাদেশে স্বাধীন দেশে আমি আমার কর্ম করে খাবো, আমার কর্ম বন্ধ করে দিচ্ছে তারা কারা? আমি আমার স্বাধীন দেশে আজকে দাঁড়াইছি কি দাবি নিয়ে? আমাদের খাবার দেন এইটা না, আমাদের সিংহাসন দেন এইটা না, আমাদের টাকা দেন এইটা না, আমি আমার কর্ম করে খাবো। সেই কর্মের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় এই শয়তান কারা, এই ইয়াজিদের বংশধর কারা? আশ্চর্য বিষয় তো, আমরা যেখানে দাঁড়িয়েছি আমরা শিল্পীরা একটু ধৈর্যশীল, আমরা একটু সরল প্রকৃতির, যার জন্য আমরা ইচ্ছা করলেই যে কোনো জায়গার মধ্যে কোনো দাবি নিয়ে আমরা দাঁড়াইতে পারি না। তখনই দাঁড়াইলাম, আমার মুখের ভাষা যে বন্ধ করে দিল, আমার গলার সুর যে বন্ধ করে দিল। আমরা কিছু সংখ্যক লোক রেড সিগন্যাল দিচ্ছি। বাংলাদেশে কমসে কম তরিকাভুক্ত লোক, লালন চর্চা, বাউল সব মিলাইয়া প্রায় 1 কোটিরও বেশি হবে আমরা। তার মধ্যে জারি সারি ভাটিয়ালি পল্লীগীতি বাউল লালন সব মিলে আমরা শিল্পী আছি 20 লক্ষ। এক একটা শিল্পীর সাথে যন্ত্রিক আছে, দশজন যদি থাকে তাহলে 20 লক্ষ করে 10 দিয়ে পূরণ করেন। তার সাথে মা আছে, বোন আছে, ভাই আছে, আত্মীয় স্বজন আছে। আমরা বেশি না, 20 লক্ষ চাই না, 5 লক্ষ চাই না, 1 লক্ষ চাই না, খালি 10,000 লোক অথবা 20,000 লোক হাতে একটা একতারা, হাতে একটা বাঁশি, হাতে একটা দুতরা, কাঁধে একটা ঢোল, সাথে একটি হারমোনিয়াম নিয়ে যদি রাজপথে দাঁড়াই, ডক্টর ইউনূস সাহেব, জানি না আমার এই কথা আপনার কর্ণপুরে যাবে কিনা, ইউরোপ, আমেরিকা, সমগ্র বিশ্ববাসী আপনাকে জানতে চাইবে আপনার কাছে যে বাংলাদেশে এমন কি হইল, সুশীল সমাজের লোক, বাউল শিল্পীরা ওরা পর্যন্ত রাস্তায় নামলো, তুমি বাংলাদেশটা কোন জায়গার মধ্যে যে পৌঁছাইলা? আমি জানি ডক্টর ইউনূস সাহেব, আমি আপনার সাথে বসিনি, এক কাপ চা খাইনি, কোনোদিন আপনার কাছে যাইনি আপনাকে, তবে এইটুকু জানি আপনি গান শোনার মতো লোক, আপনি এক সঙ্গীত প্রেমিক লোক, সাংস্কৃতিক প্রেমিক লোক। বর্তমানে যতজন উপদেষ্টা আছে সবাই সঙ্গীত প্রেমী লোক, তাহলে সেই সঙ্গীত আজকে বন্ধ হওয়ার দ্বার প্রান্তে কেন?
বর্তমানে বাংলাদেশে কথা বললে সমগ্র পৃথিবীটা হাতের মুঠে, পৃথিবীর মধ্যে যতগুলি রাষ্ট্র আছে সব সাংবাদিক, সব শ্রেণীর লোক আপনার কাছে জানতে যাবে বাউলের মুখের ভাষা, বাউলের কণ্ঠস্বর তোমরা কেড়ে নিচ্ছ কেন? ওরা অপরাধ কি ওদের? আমরা কি রাজপথ চাই? আমরা কি গদি চাই? 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশের মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা দিয়া রাখছে ভিনদেশি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, নাগরিক হইয়া এই দেশে আমার জন্ম, আমি আমার কর্ম করে খাবো, সেই কর্মের মধ্যে বাধা আসতেছে, আমার পরিবার বর্গ নিয়ে আমি বেঁচে থাকবো, সেই পথের মধ্যে বাধা হয়ে আসতেছে। আমি আপনাদের ক্ষতিটা করছি কি? আমার বাউল আপনার ক্ষতি করছে কি? আমার তরিকার লোক আপনার ক্ষতি করছে কি? আমরা জানি আল্লাহ বলেছে, আল্লাহ আমার বন্ধু, অলিদের সাথে যুদ্ধ করলে আমি আল্লাহর সাথে যুদ্ধ করা হয়। তা আমি জানি না পৃথ্বীরাজ, তার মা বলছিল, পৃথ্বীরাজ তুই এত বড় রাজা, তোর সাথে যুদ্ধ করে পারবে সেই রাজা বর্তমানে পৃথিবীতে নাই। তবে হ্যাঁ, মুসলমান একজন ফকির আসবে, তার সাথে বেয়াদবি করলে তোর রাজ্য থাকবে না। সেই ফকির ছিল আমার হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ। চোরে শোনে না ধর্মের কাহিনী, খাজা বাবার সাথে বেয়াদবি করে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে পৃথ্বীরাজ। আমি চাই না তোমরা যারা আছো তোমাদের কর্ম তোমরা করো। আমাদের অলিয়া উলিয়ার মাজারে হাত দিয়া যে বেয়াদবি করেছো, প্রত্যেকটা দরবারের মধ্যে কানে ধইরা তওবা করো। তা না হইলে আমি লতিফ সরকার ছেড়ে দিতে পারি, বাংলাদেশের জনগণ ছেড়ে দিল তোমার আল্লাহ ছাড়বে না। আর আমি বলি, আমাদের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ পাগল ফকির তারা কি চায়? একটা পাগল কি চায়? ওর গায়ের মধ্যে একটা জামা, পরনের মধ্যে ছিঁড়া পরা একটা জামা, দেখেন আপনি খুঁজে কারোর সাথে একটা কম্বল আছে, কারোর সাথে একটা কম্বল নাই। ও এইভাবে রাস্তাঘাটে থাকে, ও কারো ক্ষতি করে না। জীবনে দেখছেন কোন একটা ফকির, কোন লালন চর্চা, এই প্রেমিক যারা, বাউল যারা, একটা ছুরি মারে, এরা ইয়াবা ব্যবসা করে, এরা হেরোইনের ব্যবসা করে, এরা দেশদ্রোহী কোনো কাম করেছে আপনারা শুনছেন কোনোদিন? আনের পত্রিকায় না প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। তাহলে আমরা রাস্তাঘাটে থাকি, আমরা পাগল ফকির, আমরা অলিউদের মাজারকে ভালোবাসি, আমরা মনের আনন্দে গান গাই, সেই মুখের ভাষা এবং কণ্ঠের সুর তোমরা কেড়ে নিবা, এত বড় সাহস তোমাদের কে দিল? আমি বলবো, যতগুলি মাজার ভাঙ্গ হয়েছে প্রত্যেকটা মাজার যেন সরকারি অর্থে নির্মাণ করে দেওয়া হয় এবং কোনো মাজার যেন ভাঙ্গা না হয়। যদি হয় তাহলে আমরা কি করব কিচ্ছু জানি না। আমার তরিকার ভাই, বাউল ভাই, আমি না থাকলে ঢুলি থাকবে না, আমি না থাকলে আমার বাসিয়ালা থাকবে না, একটা শিল্পী না থাকলে যন্ত্রিকও থাকবে না। আমরা শিল্পী যন্ত্রিক যারা আছি, আমাদের সবচাইতে বড় অস্ত্র হইল হাতের একতারা। হায়রে আমার একতারা, এই একতারার সুর আমার সবচেয়ে বড় যন্ত্র হইল হাতের বাঁশি, আমার সবচেয়ে বড় যন্ত্র হইল আমার ঢোল হারমোনিয়াম, আমার গলার সুর। আমরা যদি রাস্তার মধ্যে বেরিয়ে আসি, ডক্টর ইউনূস সাহেব আপনাকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, আপনি বিশ্বের মধ্যে এমন কিছু করবেন না যে বিশ্বের লোক আপনার কাছে জানতে চাবে ডক্টর ইউনূস তোমার দেশের মধ্যে এই কোন অবস্থা হইল, একজন সাধারণ মানুষ কর্ম করে খাবে, সেখানে বাধা কেন? একজন শিল্পীর কণ্ঠের সুর তুমি কেড়ে নিতে চাও, এটা আল্লাহ প্রদত্ত জিনিস। আমি চাই না আপনি এই প্রশ্নের সম্মুখীন হন। অতএব কারণে আপনার উপদেষ্টা মন্ডলী যারা আছে তাদেরকে নিয়ে বসে এই অলিয়া উলিয়ার দেশে, এটা হাসন রাজার দেশ, কবি জালালের দেশ, এটা আব্দুল করিমের দেশ, এটা আমাদের সাইজি বিশ্বের মানুষ লালন সাইজির দেশ। এই দেশের মধ্যে এরা গান গাবে, এরা মনের কথা প্রাণের কথা মানুষ ভজিলে শোনার মানুষ হবি। হ্যাঁ, সর্বসাধন সিদ্ধ হয়ে যান, মানব গুরুনিষ্ঠ হয়ে যান। এখানে কোন হিংসার কথা আছে, কোন অহংকারের কথা আছে? সত্য বল সুপথে চল ওরে আমার মন। এই কথার মধ্যে যারা বাধা হয়ে দাঁড়ায়, আমি মনে করি আল্লাহ গজব, আমি জানি না কত প্রকার গজব আছে, সবচেয়ে শ্রেষ্ঠ গজব যাদের উপর আছে তারাই বাধা হয়ে দাঁড়ায়। আর আমি জানি যারা অপরাধ করে, এই অপরাধের প্রতিবাদ প্রতিঘাত না করলে আপনি চুপ হয়ে থাকলে এই গজব আপনার উপর আসতে বাধ্য হবে। মুসা নবী তার পায়ের মধ্যে একটা পিঁপড়া কামড় দিয়েছে, তিনি ডলা দিয়া কমসে কম 10, 15, 20টা পিঁপড়া মেরে ফেলেছে। আল্লাহ তুফান দিয়ে একটা গ্রামের মানুষ অন্যায় করেছে, 20টা গ্রাম উড়াই নিছে। মুসা নবীকে আল্লাহ 20টা গ্রাম উড়াই নিলেন, বলে একটা গ্রামের মধ্যে অন্যায় করছে, কত 20টা গ্রাম উড়াইলেন কেন? তোমারে একটা পিঁপড়া কামড় দিছে, এতগুলি পিঁপড়া মারলা কেন? তেমনি একজন যদি অপরাধ করে, আপনি যদি বাধা না দেন, প্রতিবাদ না করেন, তাহলে এই গজবের অন্তর্ভুক্ত আপনি হতে পারেন। তাই আমাদের দেশের উপদেষ্টা মন্ডলী যারা আছেন, আইন শৃঙ্খলা যারা আছে, আমার এখানে আইন শৃঙ্খলা আমার এক দাদা আছে, একটু করে শুনলাম যে আপনারা গান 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 গান, অর্থাৎ গান শোনার জন্য মনটা আপনার চেয়েছে, ভালো লেগেছে, সে আমার মুখের ভাষা কণ্ঠস্বর কেড়ে নিতে চায় কারা? কেন? এই দেশ কি ওদের? এ দেশ আপনার আমার সকলের। তাই আমি আপনাদের সকলদেরকে বলবো, সাংবাদিক ভাই যারা আছেন, দেখেন এই দেশটা যেন এমন না হয় যেদিন গান গাওয়া যাবে না সেদিন মেয়েরও রাস্তায় বেরোতে পারবে না, যেদিন গান গাইতে পারবে না সেদিন নারী সাংবাদিকও থাকবে না, যেদিন গান গাইতে পারবে না সেদিন বাংলাদেশের মধ্যে অর্থাৎ অন্ধ ধর্মান্ধ বলতে যা আছে তাই চলবে, বাকি আমি বলতে ছিল বললাম না। শেষ পর্যন্ত এই দেশটা যেন ধ্বংসের দ্বার প্রান্তে না নেই। আমরা এই বাংলাদেশ স্বাধীন দেশ, অলিয়া উলিয়ার দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, আমার ভান্ডারীর দেশ, আমার এই গনিশা বাবার দেশ, কান্দুসা বাবার দেশ, এই দেশ আমার সুরেশ্বরীর দেশ, এই দেশ অলিয়া উলিয়ার পীর মাশায়েখের দেশ, আমি জাকের পার্টির দেশ, আমার শাহনি বাবার দেশ, অলিয়া উলিয়ার দেশ, এটা শান্তির দেশ। যেন আমরা শান্তি নিয়ে বাঁচতে পারি। সবার প্রতি সালাম শ্রদ্ধা। আবার ডাকলে যেন আপনাদের কাছে পাই, আর এইভাবে যেন আমাদের ডাকতে না হয়, আল্লাহ যেন আমাদের এই ডাক কবুল করে, উপদেষ্টারা যেন, যারা আইন শৃঙ্খলা, তারা যেন এই দেশটা শান্তি বজায় রাখে। সবার প্রতি সালাম, জয় গুরু, জয় জয় গুরু, সবার প্রতি সালাম, আসসালাম। আরে কিসের গান গাবো? 365 দিনে বর্ষ ভক্তবিন্দু নিয়ে, মহিষ খাসি গরু ছাগল ভেড়া বাকরি নিয়ে তারা গানের আয়োজন করেছে। হঠাৎ করে গান বন্ধ করে দিতেছে, বিশ্বের চোখের বাণী দিয়ে গড়ায় গড়ায় কাঁদতেছে, ভক্তরা কাঁদতেছে। হ্যাঁ, গান দিয়ে আমার হবে নাকি? গান যদি গাইতে হয় আত্মার থেকে গাইতে হবে। আপনি বললেন আমার অরিজিনাল অন্তরের গান বন্ধ করে দিয়ে আমি এখানে মুখ দেখানো দুইটা গান গাওয়ার কোনো দরকার আছে? যেদিন আমরা শান্তি দিয়ে অন্তর থেকে গাইতে পারবো সেদিন গাইবো। আপনারা সবাই প্রস্তুত থাকেন, আমরা যেন গানের পক্ষে, অলির পক্ষে, মাজারের পক্ষে, সাইজি লালনের পক্ষে, বাউলের পক্ষে এবং সত্যের পথে দাঁড়াইতে পারি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।